আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম সুলাই আঠারো নম্বরে কাব্বানি কোম্পানি, এখানে ক্যাম্পের মধ্যে সোজা চলে আসলাম। Friendi কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করার জন্য, এখানে প্রবাসীদের পাশে দাঁড়ানোর জন্য। তো আজকে Friendi কোম্পানির পক্ষ থেকে এখানে ইফতার বিতরণের অনুষ্ঠানে আমরা চলে আসলাম। এখানে যে ক্যাম্পের মধ্যে সোজা চলে আসলাম, এখানে সুবিধাটা হলো আপনি দেখেন অন্য কোনো কোম্পানি কিন্তু আপনার পাশে এতটুকু সহানুভূতি দেখাবে না। আমি সোজাসুজি বলতেছি, আপনি দেখেন Sim কোম্পানি কিন্তু অনেকগুলো আছে, আপনি খুঁজে একটাকেও পাবেন না যা নাকি প্রবাসীদের পাশে দাঁড়িয়েছে। একমাত্র Friendi কোম্পানি যা নাকি প্রত্যেক রমাদানে ইফতারের জন্য প্রবাসীদের পাশে দাঁড়ায় এবং এগিয়ে আসছে। আপনাদেরকে প্রত্যেক বছর যে যেখানে পারে যতটুকু পারে Friendi কোম্পানির পক্ষ থেকে কিন্তু ইফতারের আয়োজন করে থাকে এবং সরাসরি ক্যাম্পে গিয়ে আমাদেরকে ইফতারি বিতরণ করে থাকে। তো সেই বরাবর আজকে আমরা চলে আসলাম ইফতারি বিতরণের অনুষ্ঠানে Friendi কোম্পানির পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ Friendi কোম্পানিকে। আর এখানে আমরা দেখতেছি প্রবাসী ভাইদেরকে লাইনে দাঁড়িয়ে আছি আমরা সবাই ইফতারি নেওয়ার জন্য। তো আমিও কিন্তু এর মধ্যে সামিল আছি, তো আমি ইফতারি নেব, তো সবাই একসাথে আমরা ইফতারি নেব। এখানে দেখতেছেন Friendi কোম্পানির পক্ষ থেকে ইফতারি দেওয়ার জন্য এখানে আমরা চলে আসলাম। তো এখানে দেখতেছেন মাশাআল্লাহ আমরা এখানে সবাই বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান সবাই মাশাআল্লাহ এখানে আছি আমরা ইফতারি নেওয়ার জন্য। আর এখানে দেখতেছেন এটা Friendi কোম্পানির পক্ষ থেকে আমাদেরকে ইফতারি দেওয়ার আয়োজন করেছে। অসংখ্য ধন্যবাদ Friendi কোম্পানিকে আমাদেরকে জন্য এত সুন্দর একটি ইফতারের আয়োজন করার জন্য। আমাদের একটা সুবিধা হলো আমরা ক্যাম্প থেকে কিন্তু অন্য কোথাও যাওয়া লাগতেছে না। এখানে যত প্রবাসী ভাইয়েরা আছে এই শুধু ক্যাম্প থেকে কিন্তু অন্য কোথাও যাওয়া লাগতেছে না, শুধু এখান থেকেই বাসা থেকে, এখানে কিন্তু সবগুলো বাসা দেখতেছেন, এই বাসা থেকে নেমেই কিন্তু ইফতারিগুলো সংগ্রহ করতে পারতেছে। আর এখানে Friendi কোম্পানির পক্ষ থেকে Sim আছে, আপনাদের যদি কোনো প্যাকেজ লাগে অফারের প্যাকেজ আছে, এখানে বিভিন্ন রকমের প্যাকেজ আছে। যদি আপনারা এখানে আসেন তাহলে এখান থেকে সিমগুলো সংগ্রহ করতে পারতেছেন। দেখতেছেন ইন্টারনেট প্যাকেজ আছে অফারের মাধ্যমে এগুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দেখতেছেন মাশাআল্লাহ, এখানে আমরা একসাথে সবাই একসাথে আসছি ইফতারি নেওয়ার জন্য। এখানে দেখতেছেন সব প্রবাসী ভাইরা আসছে এখানে ইফতারি নেওয়ার জন্য। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
তো এখানে দেখতেছেন ইফতারের আয়োজন করার জন্য এখানে দেখতেছেন সবকিছু কিন্তু সেট করা হইতেছে, এক এক করে কিন্তু প্যাকেট করা হইতেছে। এটার মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিব। তো এখন আমরা দেখাবো Friendi কোম্পানি থেকে আমাদেরকে যে ইফতারের জন্য আয়োজন করা হয়েছে, এখানে কি কি আছে ইফতারের আয়োজনগুলো আমাদের জন্য, তো এক নজরে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে দেখতেছেন আমাদের কিন্তু সুন্দর করে সেট করা হয়েছে। এখানে একটি পানি আছে এবং এখানে একটি লেবন আছে এবং এখানে তসবির সিস্টেম একটা আছে দেখতেছেন আপনারা তসবি গণনা করার জন্য। এখানে একটা মেসওয়াক আছে, খুবই সুন্দর মেসওয়াকটা দেখতেছেন, এটা Friendi কোম্পানির পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ Friendi কোম্পানিকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য প্রবাসী ভাইদের জন্য। এবং এখানে খ্যাপসা আছে দেখতেছেন এবং রোমান্সিয়া খ্যাপসা দেখতেছেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি যে খ্যাপসা এটাই আছে আপনাদের জন্য। এবং এখানে আরো কিছু আছে, খেজুর আছে, খেজুর আছে, খেজুর আছে দেখতেছেন। এবং এখানে একটি প্যাকেজ আছে, ইন্টারনেট প্যাকেজ। যারা আপনারা Friendi sim ইউজ করেন, এখানে কি কি সুযোগ সুবিধাগুলো Friendi কোম্পানির পক্ষ থেকে আছে, কি কি অফার আছে, কি কি প্যাকেজের অফার আছে, সেগুলো আপনারা এখান থেকে কিন্তু দেখে কিন্তু Sim সংগ্রহ করতে পারবেন দেখতেছেন।
ওই ওই পাশে ইংলিশ, ওই পাশে ইংলিশ।
তো এটা হলো Friendi কোম্পানির পক্ষ থেকে আমাদের ইফতারের আয়োজন করা।
আচ্ছা, পরে এটা দিয়ে দিও।
তো সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেয় এত সুন্দর একটি আয়োজন করার জন্য Friendi কোম্পানিকে। এখানে Friendi কোম্পানি ম্যানেজিং ডাইরেক্টর যিনি দায়িত্বে আছেন দেখতেছেন। এক এক করে আপনারা আসেন, এক এক করে আসেন, সবাই এক এক করে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতেছেন মাশাআল্লাহ। এত সুন্দর একটি আয়োজন করার জন্য Friendi কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much Friendi কোম্পানিকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য প্রবাসী ভাইদের জন্য। আসতেছি আসতেছি, আসেন আসেন, সবাই এক এক করে আসেন, ইনশাআল্লাহ সবাই পাবেন। জি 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 জি। আর এখানে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশি ভাইদেরকে। ভাইরা দেখতেছেন অক্লান্ত পরিশ্রম করতেছে, অক্লান্ত পরিশ্রম করতেছে সবাই এখানে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসলে এই উদ্যোগটা শুধু একমাত্র Friendi কোম্পানির পক্ষ থেকে আমি দেখছি, অন্য কোম্পানি দেখেন অনেক Sim কোম্পানি কিন্তু আছে, কিন্তু প্রবাসীদের পাশে কিন্তু বিন্দু পরিমাণ এরকমভাবে দাঁড়িয়ে আসে না। তো একমাত্র Friendi কোম্পানি জানে কি প্রবাসীদের পাশে সবসময় প্রত্যেকটা বছর কিন্তু প্রবাসীদের পাশে কিন্তু দাঁড়িয়ে কিন্তু ইফতার বিতরণ অনুষ্ঠানগুলো করে থাকে। তো এটা আমাদের জন্য কিন্তু অনেকটাই ভালো একটা প্লাস পয়েন্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনার দানকে কবুল করুক, আলহামদুলিল্লাহ। Thank you ভাইয়া, thank you. জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ, সবাই পাবেন ইনশাআল্লাহ, সবাই পাবেন, অনেক আছে। জি ভাইয়া ভালো আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আরে আরে বহুত বাকি, বহুত বাকি, মিলে গেছে সবকো ইনশাআল্লাহ।
দোয়া করবেন আমাদের Friendi কোম্পানির জন্য, ঠিক আছে? সবাই Friendi বেশি বেশি চালাবেন। ফ্রেন্ডিতে খুব ভালো অফার আছে, ইন্টারন্যাশনাল কল আছে, ঠিক আছে?
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ Friendi কোম্পানিকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য প্রবাসী ভাইদের জন্য।
Friendi sim ইউজ করবেন, Friendi sim সব সময় আপনাদের পাশে আছে, প্রবাসীদের পাশে আছে।
যান সবাই আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন।
সেই সাথে ধন্যবাদ জানাতে চাই যারা বাংলাদেশে করে এখানে এই আয়োজনের জন্য হেল্প করতেছে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য। নাসির ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে ফ্রেন্ডিকে ফুটে তোলার জন্য।
welcome ভাইয়া, welcome,
ধন্যবাদ আপনাকে স্পেশালি ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ, thank you.